হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বগুড়ার বিখ্যাত মিষ্টি দইয়ের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক দইটি আমি কিভাবে তৈরি করেছি। এখানে চুলায় আমি একটি প্যান দিয়েছি, এরপর এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিতে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটু গলিয়ে নিচ্ছি। এখানে আমি ক্যারামেলটা তৈরি করব। এখানে ক্যারামেলের কালারটাও চলে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। ক্যারামেল পুড়ে গেলে দই খেতে আর ভালো লাগবে না, পোড়া পোড়া একটা গন্ধ থাকবে। এখন আমি এইখানে দুধ দিয়ে দিচ্ছি। আমি আজকে দেড় কেজি দিয়ে দই বসাবো। এখন আমি ক্যারামেলগুলি ভালো করে দুধের সাথে গলিয়ে নিচ্ছি। দুধ দেওয়ার পরে এরকম শক্ত হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আস্তে আস্তে গলে যাবে। এখানে আমি ভালো করে দুধটা ঘন করে জাল দিয়ে নিচ্ছি। বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করলে দই খেতে আর ভালো লাগবে না। এভাবে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে দুধটা ঠান্ডা করে নিচ্ছি। এরপরে বাকি যে কাজগুলি আছে আমি সেগুলি এখন করব। যেহেতু আমি মিষ্টি দই তৈরি করব, এখানে আমি মিষ্টি দই নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ মিষ্টি দই নিয়েছি। আপনারা চাইলে টক দইও দিতে পারেন, কিন্তু আমি এখানে মিষ্টি দইটা ঘরে ছিল, মিষ্টি দইটা দিয়েই আমি আজকে দইটা বসাবো। এখন ভালো করে দইটা মিশিয়ে নিচ্ছি।
এদিকে দুধগুলিও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে দই দিয়ে দিচ্ছি। মিষ্টি দইটা দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধটা কিন্তু ঠান্ডা অবস্থায় দিতে হবে, বেশি গরম অবস্থায় দিলে দুধটা নষ্ট হয়ে যাবে। হালকা একটু গরম থাকবে। এখন আমি তিন চার মিনিট ভাবে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। দইয়ের উপরে যে একটা ফেনা ফেনা ভাব আসে, একটা উইস্কার দিয়ে করলে এমনিতে ফেনা ফেনা ভাব চলে আসবে। এখানে আমি পাঁচটি মাটির গ্লাস কিনে নিয়ে এসেছি। এখন আমি গ্লাসগুলিতে ঢেলে দিচ্ছি। এখন আমি ফয়েল পেপার দিয়ে এইভাবে সবগুলো ঢেকে নিব। আপনারা চাইলে বড় পাতিলেও করে নিতে পারেন। আমি আজকে মাটির গ্লাসেই করব, সেজন্য মাটির গ্লাস কিনে নিয়ে এসেছি। এখানে সবগুলো ফয়েল পেপার দিয়ে ঢেকে নিয়েছি। এখন আমি যে পাতিলে বসিয়ে দিব সেটা এখন রেডি করব। এখন আমি পাতিলের ভিতরে একটি ওড়না বসিয়ে নিচ্ছি। ওড়না এভাবে বসিয়ে তারপরে আমি দইয়ের গ্লাসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার দইয়ের গ্লাসগুলো বসানো হয়ে গেছে। এখন আমি ওড়না দিয়ে ভালো করে ঢেকে নিচ্ছি। এখানে ওড়না দেওয়ার পরে আমি ছোট্ট একটি উপর দিয়ে আবারও একটি তয়লা দিয়ে দিচ্ছি। যেহেতু তয়লাটা আমার ছোট ছিল সেজন্য আমি ওড়নাটা দিয়ে পেঁচিয়ে তারপরে দিয়ে দিচ্ছি, যেন বাইরের কোনো বাতাস না ঢুকে। সুন্দর করে দিতে হবে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আজকে দইটা আমি ইলেকট্রিক চুলাতে বসিয়ে দিব। এখানে আমি দইটা বসিয়ে দিয়েছি। দেখা যাক আমার দইটা তৈরি হতে কয় ঘন্টা লাগে। এখন আমি চুলা থেকে দইটা নামিয়ে নিয়েছি। এখন কাপড়গুলি সরিয়ে নিচ্ছি। দেখা যাক ভিতরে দইগুলি কিভাবে জমেছে। এখানে আমি এখন সবগুলো গ্লাস বের করে নিচ্ছি। এখানে আমি সবগুলো দই বের করে নিয়েছি। এখন দেখি একটা খুলি, ভিতরে দেখতে কেমন হয়েছে। আমার দইগুলি খুব সুন্দরভাবে সেট হয়েছে। আমার দইটা হতে সময় লেগেছে পাঁচ ঘন্টার মতো। এখন আমি দইগুলো ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। দইগুলি আমি দুই তিন ঘন্টা পরে বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখন আমি সবগুলো ফয়েল পেপার উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মজাদার বগুড়ার বিখ্যাত মিষ্টি দইয়ের রেসিপি। দেখুন খুব সুন্দরভাবে সেট হয়েছে, খেতেও ভীষণ মজা। আপনাদের একটু দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। দেখুন একদম বগুড়ার দইয়ের মতোই হয়েছে। যদি আজকের এই দইয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।